স্বাগতম। আজ আমরা আলোচনা করব এমন একটি কল্পবিজ্ঞান মুভি tomorrowland নিয়ে। এটি একটি ভবিষ্যতের গোপন শহরের কাহিনীকে কেন্দ্র করে দেখানো হয়েছে। কিভাবে এক সাহসী মেয়ে, একজন প্রাক্তন বিজ্ঞানী আর একটি রহস্যময় মেয়ে মিলে অন্ধকারের বিরুদ্ধে লড়াই করে টুমরোল্যান্ডকে রক্ষা করার চেষ্টা করে। এরকম আরও মুভি সম্পর্কে জানতে ChotoTvBangladesh চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। চলুন শুরু করা যাক। 1964 সালের বিশ্বমেলায় ফ্র্যাঙ্ক একটি নতুন আবিষ্কার প্রদর্শন করতে যায়। সে একটি রকেট প্যাক তৈরি করে, যা তাকে আকাশে উঠতে সাহায্য করে। তবে বিচারকরা তার যন্ত্রকে অসম্পূর্ণ এবং অকেজো বলে প্রত্যাখ্যান করে। এ সময় একটি রহস্যময় মেয়ে অ্যাথেনা তার সঙ্গে যোগাযোগ করে। অ্যাথেনা ফ্র্যাঙ্কের প্রতিভা দেখে মুগ্ধ হয় এবং তাকে টুমরোল্যান্ডে নিয়ে যেতে চায়। কেইসি নিউটন একজন কিশোরী মেয়ে যার বিজ্ঞান এবং মহাকাশ সম্পর্কে গভীর আগ্রহ। সে একদিন তার স্কুলের খাতা থেকে একটি অদ্ভুত চিপ খুঁজে পায়। যখনই সে চিপটি স্পর্শ করে, তখনই তার চারপাশে এক বিস্ময়কর ভবিষ্যতের শহর দেখা যায়। এই শহরে উন্নত প্রযুক্তি, উড়ন্ত গাড়ি এবং মানুষের জীবনের একটি ভিন্ন দিক ফুটে ওঠে। কেইসি বুঝতে পারে যে এই চিপটি কোনো সাধারণ বস্তু নয়। কেইসি যখন এই চিপের রহস্য উদ্ঘাটনের চেষ্টা করছে, তখন তার সামনে হাজির হয় অ্যাথেনা, একটি রহস্যময় মেয়ে। অ্যাথেনা জানায় যে এই চিপটি আসলে tomorrowland নামে একটি গোপন জগতে প্রবেশের চাবিকাঠি। তবে টুমরোল্যান্ডে যাওয়ার পথ সহজ নয়। কেইসি প্রথমে বিশ্বাস করে না, কিন্তু অ্যাথেনার সাহসিকতা এবং তার চোখে ভবিষ্যতের দুনিয়ার ঝলক দেখে সে যাত্রায় রাজি হয়। অ্যাথেনা কেইসিকে ফ্র্যাঙ্কের বাড়িতে নিয়ে যায়, যিনি একসময় টুমরোল্যান্ডের একজন বিজ্ঞানী ছিলেন। ফ্র্যাঙ্কের বাড়িটি নানা অদ্ভুত যন্ত্রে ভরা। প্রথমে ফ্র্যাঙ্ক তাকে সাহায্য করতে অস্বীকৃতি জানা। সে বোঝায় যে tomorrowland এখন বিপদের মুখে। তবে যখন ফ্র্যাঙ্ক কেইসির হাতে থাকা চিপটি দেখে, তখন সে বুঝতে পারে যে এই চিপটি টুমরোল্যান্ডের ভবিষ্যৎ রক্ষা করতে পারে। অবশেষে সে একটি বিশেষ পোর্টাল তৈরি করে টুমরোল্যান্ডে যাওয়ার ব্যবস্থা করে। ফ্র্যাঙ্কের সাহায্যে কেইসি এবং অ্যাথেনা টুমরোল্যান্ডে প্রবেশ করে। তারা একটি সম্পূর্ণ ভিন্ন দুনিয়া দেখে, যেখানে ভবিষ্যতের উন্নত প্রযুক্তি, বিশাল আকৃতির আকাশচুম্বী ভবন এবং সুশৃঙ্খল পরিবেশ তাদের অভিভূত করে। কিন্তু শীঘ্রই তারা আবিষ্কার করে যে এই শহরটি এখন পরিত্যক্ত এবং অন্ধকার শক্তির প্রভাবে নষ্ট হতে বসেছে। তারা শহরের কেন্দ্রীয় ভবনে পৌঁছে, যেখানে ডেভিড নিক্স নামের একজন শক্তিশালী নেতা রয়েছে। ডেভিড জানায় যে টুমরোল্যান্ডের প্রযুক্তি পৃথিবীর ভবিষ্যৎ দেখার ক্ষমতা রাখে। কিন্তু সে বিশ্বাস করে যে পৃথিবী নিজেই ধ্বংসের দিকে এগোচ্ছে। সে চায় এই গোপন শহরটি শুধু তার মতো কয়েকজন মানুষের জন্য রাখা হোক। কেইসি এবং ফ্র্যাঙ্ক বুঝতে পারে যে ডেভিডের এই মনোভাব এবং তার তৈরি করা যন্ত্রই টুমরোল্যান্ডের পতনের কারণ।
ডেভিডের ষড়যন্ত্র থামাতে কেইসি, ফ্র্যাঙ্ক এবং অ্যাথেনা তার সঙ্গে সরাসরি লড়াইয়ে নামে। ডেভিড তাদের উপর তার নিরাপত্তা ব্যবস্থা এবং উন্নত প্রযুক্তি ব্যবহার করে হামলা চালা। অ্যাথেনা তার বুদ্ধি আর সাহস দিয়ে ফ্র্যাঙ্ক এবং কেইসিকে নিয়ে লড়াই করে। সংঘর্ষের এক পর্যায়ে অ্যাথেনা নিজেকে উৎসর্গ করে। তার আত্মত্যাগী tomorrowland এর যন্ত্রকে ধ্বংস করে। কেইসি এবং ফ্র্যাঙ্ক এখন tomorrowland পুনর্গঠনের দায়িত্ব নেয়। তারা পৃথিবী থেকে নতুন প্রতিভাবান তরুণদের আমন্ত্রণ জানায়, যারা ভবিষ্যৎ গড়ার জন্য একসাথে কাজ করবে। এটাই ছিল tomorrowland এর চমকপ্রদ গল্প। কিভাবে অন্ধকার শক্তির বিরুদ্ধে লড়াই করে একটি নতুন ভবিষ্যৎ তৈরি করা যায় এবং কিভাবে ভবিষ্যৎ থেকে বর্তমানকে বাঁচানো যায় তা এই মুভিতে দেখিয়েছে। এরকম আরও রোমাঞ্চকর মুভি সম্পর্কে জানতে ছোট টিভি বাংলাদেশ চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং লাইক, শেয়ার করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।